যারা অনেক বেশি চিকন বাট লম্বা, তাদেরকে কিন্তু আমরা বিশেষ করে প্যান্ট দিতে পারি না ফর্মাল প্যান্টের ক্ষেত্রে। সো আপনাদের জন্য ভাই কি আসছে জাস্ট আমাকে একটু দেখেন। অরিজিনাল ফর্মাল প্যান্ট, যেগুলো আমরা 2000 থেকে 1600-1700 টাকা দিয়ে বানাতে হয়। সো এটার ফেব্রিক্স অনেক প্রিমিয়াম। গেট আপটা দেখেন, অরিজিনাল ফর্মাল প্যান্টের গেট আপ। যারা অফিসিয়ালি নিবেন তাদের জন্য হচ্ছে এই প্যান্টগুলো। তিনটা কালার, সবচেয়ে সুন্দর সুন্দর যে কালারগুলো, ওই কালারগুলো এনেছি। প্রথমে black colour, second light brown colour, navy blue colour. প্যান্টটা দেখেন, পকেট থেকে শুরু করে পকেটের ফেব্রিক্স বলেন, তারপর পিছনে বলেন, সুইং ফিনিশিং বলেন, খুবই গর্জিয়াস। সো এই প্যান্টগুলো লম্বা কিন্তু অনেক বেশি। যেমন এটা দেখেন, এটা হচ্ছে 32 একটা প্যান্ট, বাট এটা লং কত জানেন? 40। তার মানে যাদের কোমর ছোট বাট আপনি অনেক লম্বা, তাদের এই প্যান্টটা অনায়াসে একদম সুন্দর করে হয়ে যাবে, সব দিকে ফিটিং। আর যদি আপনার লম্বা কম লাগে, আপনি টেইলার্সে গিয়ে কমায় নিতে হবে। এই প্যান্টগুলো সাইজ হবে 30 থেকে 40 পর্যন্ত, একদম বড় ওয়েস্ট। সবগুলোর লেন্থ খুবই বড় বড়, 40, 42 এমন। সো আপনার যা লাগবে তা রাখবেন, বাকিটা যদি আপনার প্রয়োজন না হয় আপনি কেটে ফেলবেন এটা।